কার সন্তানের বাবা হতে চান র্যাপার Badshah? বাদশার প্রেমিকা কোথায় হারিয়ে গেলেন? জ্যাসমিন ম্যাসির সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে বছর চারেক আগে। গত কয়েক বছরে Isha Rikhi র সঙ্গে তার সম্পর্কের কথাও এসেছে প্রকাশ্যে। কিন্তু এবার কি নতুন কারোর সঙ্গে সংসার পাতার সিদ্ধান্ত নিচ্ছেন র্যাপার Badshah? জানেন কি তিনি কে সেই নায়িকা? দেখুন। হ্যাঁ, গায়কের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেল থেকে গায়িকা ডুয়া লিপার একটি ছবিতে লাল হৃদয়ের ইমোজি দিয়েছেন Badshah. সেই মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে নানান জনের নানান মন্তব্য। এক ভক্ত বাদশাকে জিজ্ঞেস করেন, আপনি কি ডুয়া লিপার সঙ্গে গান তৈরি করছেন? গায়কের উত্তর পড়ে নানান ধরনের ভাবনা সৃষ্টি হয়েছে, কিন্তু গায়ক এইসব প্রশ্নের যা উত্তর দিয়েছেন তাতেই চোখ কপালে উঠেছে নেট নাগরিকদের। Badshah লেখেন, তার থেকে বরং আমি ওর সন্তানের বাবা হতে চাই। ব্যাস, এইটুকুই লিখেই উধাও Badshah. এরপর থেকে আরও কোনো উত্তর পাওয়া যায়নি বাদশার তরফে। বছর চারেক আগে কেন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন Badshah? এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, দুজনেই আপ্রাণ চেষ্টা করেছিলেন যদি কোনোভাবে নিজেদের বিয়েকে বাঁচাতে পারেন, কিন্তু তাদের দাম্পত্য জীবন প্রতিনিয়ত অস্বাস্থ্যকর হয়ে উঠছিল, যার প্রভাব পড়ছিল তাদের সন্তানের ওপর। চেষ্টার কোনো ত্রুটি রাখেননি দম্পতি, কিন্তু কোনোভাবেই সুরাহা না হওয়ার কারণে শেষ পর্যন্ত বিচ্ছেদের পথে এগিয়ে যান তারা। এই প্রসঙ্গে Badshah বলেন, আমরা আমাদের সেরাটা দিয়েছিলাম, যথাসাধ্য চেষ্টার পরেও আলাদা হয়েছি শুধুমাত্র সন্তানের কথা ভেবে। বর্তমান পাঞ্জাবি ও বলিউড অভিনেত্রী Isha Rikhi র সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন Badshah. গত বছর থেকেই তাদের বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে বলিউডে। তবে সেই সময় গুঞ্জন নস্যাৎ করে দিয়েছিলেন Badshah. তিনি জানিয়েছিলেন, এই মুহূর্তে বিয়ের কোনো পরিকল্পনাই নেই। তবে Badshah ঈশার সম্পর্ক এখন আর গোপন নেই। প্রসঙ্গত উল্লেখ্য, ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি গভীর আকর্ষণ থাকলেও পেশাদার সঙ্গীত জগতে প্রবেশ করেন দু হাজার ছয় সালে। প্রথম দিকে হানি সিং এর মাফিয়া মুন্ডি সদস্য হিসেবে কাজ করলেও পরবর্তীতে Badshah নিজের পথ আলাদা করে নেন এবং একক শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত স্যাটারডে স্যাটারডে গানটি তার ক্যারিয়ারে বড় মোড় এনে দেয়। এরপর একের পর এক হিট গান যেমন ডিজে ওয়ালে বাবু, অভি তো পার্টি শুরু হুই হ্যায়, কর গই চুল, গরমি, পাগল, সি মুভ it like ইত্যাদি তাকে দেশের কোটি কোটি মানুষের পছন্দের তালিকায় স্থান করে দেয়। তার গানগুলো শুধু চলচ্চিত্রে নয়, ইউটিউব ও সোশ্যাল মিডিয়াতেও দারুণ জনপ্রিয়। ইউটিউবে পাগল গানটির মুক্তির চব্বিশ ঘন্টার মধ্যেই কোটি ভিউ ছুঁয়ে যায়, যা এক বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছিল। বাদশার গানের বৈশিষ্ট্য হল আধুনিক বিট, আকর্ষণীয় র্যাপ ও ফ্যাশনেবল প্রেজেন্টেশন। তিনি ভারতীয় র্যাপকে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। তার অনন্য স্টাইল, পোশাক ও র্যাপিং প্যাটার্ন তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি বহুবার ফ্যাশন ব্র্যান্ড ও রিয়েলিটি শোতেও অংশগ্রহণ করেছেন এবং বিচারক হিসেবেও কাজ করেছেন, যেমন M T V Hustle, India's Got Talent ইত্যাদি। যদিও বাদশাকে নিয়ে কিছু সমালোচনাও রয়েছে, যেমন অশ্লীলতা, অতিরিক্ত গ্ল্যামারাইজেশন কিংবা অর্থের অপচয়, তবে তার জনপ্রিয়তা কখনোই কমেনি। তিনি সবসময় নিজেকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে নতুনভাবে উপস্থাপন করেছেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.